দাদা, আজকে ভোট চলাকালীন অনেক জায়গায় BJP কর্মীদের আটকেছে তৃণমূল কর্মীরা, কি বলবেন হিন্দিতে?
बंगाल में वोटर्स को रोकना, डिस्टर्ब करना, डराना कोई नई बात नहीं है, लेकिन वो धीरे धीरे कम हो रहा है। वो लोगों में उत्साह और साहस बढ़ रहा है। हमारे कार्यकर्ता भी डट के लड़ाई दे रहे हैं, इसलिए मुझे लग रहा है कि बहुत ज़्यादा डिस्टर्ब नहीं कर पाएंगे गुंडे, सीधा हो जाएंगे सब। অত্যাচার করেছে, ভয় দেখিয়েছে, দোকানপাট লুট করেছে, ভেঙেছে। এখন দোকান বন্ধ আছে, আমাদের কর্মীরা ঘর ছাড়া আছে, সেই জন্য প্রথম থেকে একটা সংকট ছিল। তারা বুঝে গেছেন যে এবারে BJP জিতছে, মোদীর সরকার হবে, সবাই ধীরে ধীরে কাজে লেগে গেছে। এখান থেকে সেদিন নমিনেশনের পরে বর্ধমানেও গেছিলেন, আর এখন তো সাথে আছে দেখছেন স্থানীয় মানুষের ভিড়।
স্যার, আরেকটি প্রসঙ্গ আলাদা যাচ্ছি, সন্দেশখালীতে আজকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে, এই প্রসঙ্গে কি বলবেন?
এই অস্ত্র আগে কেন উদ্ধার হয়নি? যে ধরা পড়েছে, যাকে নিয়ে শাহজাহান সে তো বলে দিয়েছে সব, তাও পুলিশ উদ্ধার করছে না কেন? এরকম বহু জায়গায় অস্ত্র আছে। ইলেকশন আগে এই সমস্ত অস্ত্র উদ্ধার করা উচিত, তাহলে ফ্রি ফেয়ার ইলেকশন হবে না।
স্যার, বীরভূমে আপনাদের প্রার্থীর নমিনেশন বাতিল হয়েছে, এই প্রসঙ্গে কি বলবেন?
প্রার্থী আছে, যে আছে সেও পুরনো কর্মী, একটা সম্ভাবনা ছিল বলে অন্য প্রার্থী দেওয়া হয়েছিল।
স্যার, মেমারিতে BJP নেতা তৃণমূলে যোগদান করেছেন, কি বলবেন?
কি জানি না আমি কে নেতা জয়েন করেছে,
সন্তোষ রায় বলে এক BJP নেতা।
সন্তোষ রায় সব কবে?
এই দিন সাথে হবে।
উনি 2014-র যে লোকসভা ইলেকশন, তার প্রার্থীও হয়েছিলেন।
হ্যাঁ, তো অনেকদিন ধরে ওনার পেট খারাপ ছিল, উল্টা পাল্টা বকছিলেন, গেছেন, বাঁচা গেছে। উনি ভেবেছেন যে BJP তে সম্মান ঠিক পাননি, ওখানে যান, আর যারা গেছে তাদেরকে জিজ্ঞেস করেনি কেন সম্মানের ট্রিটমেন্ট হচ্ছে ওখানে।
ধন্যবাদ।